না চা নাও, এইখানটাতে রাখলাম চাটা, তা আবার ঠান্ডা করে খেয়েও না। আর আমি স্ট্যান্ড ফ্যান চালিয়েছি, আমি একটু আবার হাওয়াতে আমি চুলটা শুকিয়ে নিই বিছানা বসে।
হাওয়া খাওয়া চায়ের কথা বাদ দাও, এটা কি? এটা কি? এটা
এটা কি মানে?
এটা কি
এটা মেশো থেকে অর্ডার করেছি জামা দুটো।
বলেছো আমাকে?
তোমার সব বলতে লাগবে নাকি?
না, অর্ডার করা তো তুমি তো অর্ডার করতে পারতে না, আবার অর্ডার করা কোথা থেকে শিখেছো?
শিখে গেছি, মোবাইল চালাতে চালাতে ঠিক শিখে গেছি।
তা আমাকে জানিয়েছো?
তোমাকে আবার জানাতে হবে, এলেই তো দেখতে পারবে।
তুমি তো ছিলে না বাড়িতে, স্কুলে গেছিলে মেয়েকে দিতে। তো আমাকে ফোন করছিল, এই ফোন করে এইটা এলো, টাকাটা তো আমি দিলাম, আমি তো কিছুই জানি না এই বিষয়ে। কোথা থেকে কি অর্ডার করে দিচ্ছ, কখন কি চলে আসছে, কি জিনিস এটা?
ও মা, সে কি আমার জন্য অর্ডার করেছি নাকি?
কিছু তো লেখাও নেই।
সে তো মেয়ের জন্য অর্ডার করেছি।
আমি কি জিনিস আমি জিজ্ঞাসা করছি, বলনি।
সামনে বলতে তো দাও, সামনে পুজো, পুজোর জন্যেও মেয়ের জামা লাগবে, তাই পছন্দ হলো মেশো থেকে আমি অর্ডার করে দিয়েছি। তোমার ভরসায় থাকলে অর্ডার হবেও না, আর পুজো সামনে চলে আসবে। এবার যখন অর্ডার করবে, সে গত বছরের মতো যখন অর্ডার করবে তখন দেখাবে পুজোর পর আসছে। তো আমার দরকার কি, আমি এখন থেকেই সব অর্ডার করি, যার যেটা লাগবে সব মেশো থেকে অর্ডার করা স্টার্ট করে দিই। পুজো আসার আগে থাকতে সমস্ত কিছু আমার হাতে চলে আসবে। পেমেন্ট তুমি করবে, আমার কাছে টাকা কোথায়? আবার কি, তুমি তো আছোই।
ফোন করে বলছে দাদা আপনার একটা পার্সেল আছে। পার্সেল আছে? কিসের পার্সেল? বলছে পার্সেল আছে, সে তো জানি না কিসের পার্সেল, পাঁচশো উনআশি টাকা রেডি করুন। কিসের পাঁচশো উনআশি টাকা কিছুই বুঝলাম না। এলো, তারপর নাম দেখলাম, পাঁচশো উনআশি টাকা নিয়ে চলে গেল। আমি জানিও না, অ্যাটলিস্ট মানুষে তো জানিয়ে রাখবে, জানিয়ে তো রাখা উচিত যে আমি একটা জিনিস অর্ডার করেছি, এলে তুমি এ করে নিও।
আমার
আমি ভাবছি যে কিসের অর্ডার, কার অর্ডার।
আমার খেয়ালও ছিল না, আমি তাড়াহুড়ো শোনো, আমি তাড়াহুড়ো চোটে একদম মনে করতে ইয়ে বলতে ভুলে গেছি যে, আর আমি যা মানে অর্ডার দেওয়ার কথা অর্ডার দিয়ে দিয়েছি, আবার জানিও না যে আজকে আসবে। অর্ডার মেরে দিচ্ছি, ব্যাস হয়ে গেছে। তারপর দেখ, এখন এসে দেখছি যে এটা এখানে তোমার কাছে।
একটা মেসেজ এলো ফোনে যে আপনার ডেলিভারি এরকম আসছে। তারপরে ফোন এলো, ফোন আসার পরে বলছে পাঁচশো উনআশি টাকা। আমি এবার জানিও না কিসের অর্ডার, কী অর্ডার, কে আসছে, কিসের কী ব্যাপার, পার্সেল দিয়েই চলে গেল। অ্যাটলিস্ট জেনে রাখলে যে হ্যাঁ পার্সেল আসছে, বা আমি একটা জিনিস জানো আমি একটা জিনিস অর্ডার করেছি, এলে তুমি এ করে নিও। ওইটা বলোনি, ভুলে গেছো টাকার জন্য।
আচ্ছা আমার
টাকাটা তো দিতে হবে আমাকে।
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, এবার থেকে ইয়ে করবো, তোমাকে মনে করে বলে রাখবো। আমার অ্যাকচুয়ালি আজকে মোচা রান্না ছিল, ওকে দিয়ে আসা ছিল, মাথার মধ্যে চাপ পড়ে গেছে, তো আমি বলতে সত্যিই ভুলে গেছি। এবার থেকে মনে করে করে আগে থাকতে বলে দেবো তোমাকে।
আবার দুটো প্লাস্টিক কেন এখানে?
দুটো জামা অর্ডার করেছি আমি, দুটো, একটা ওর বোনের জন্য, একটা ওর জন্য।
আবার দুটো কার জন্য?
এখন আর একটা জামা অর্ডার দেওয়া বাকি রয়েছে, ওই জামাটা অর্ডার চলে এলে তারপর তোমার প্যান্ট।
মানে অর্ডার ঠিক আছে, আমি ওই অ্যাপ অ্যাপই উড়িয়ে দিতে হবে, অ্যাপই উড়িয়ে দিতে হবে।
কেন?
কারণ এখানে অর্ডার করতে পারতে না, খালি দেখতে ঘাঁটতে, তাই দেখি যে রোজ ঘাটে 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 সারাদিন ঘাটে, করেটা কি, করে করে এখন অর্ডারও করে দিচ্ছে নিজে থেকে।
আচ্ছা বন্ধুরা তোমরাই বলো, হ্যাঁ সামনে পুজো এসছে, বাড়িতে ছোট ছোট বাচ্চা রয়েছে, তাদেরকে না দিলে হয় বলো? এবার বাইরে আমি মার্কেটিং করতে যেতে পারবো না, যার জন্য তো মেশো থেকে এই বাচ্চাদের জিনিসগুলো অর্ডার দেওয়া। তো তোমরাই বলো আমি কি করব বলো, বাচ্চাদের তো দিতে লাগবে, তোমরাই বোঝাও দাদাকে।
আরে এই জিনিসগুলো এই অনলাইনের ব্যাপারগুলো, এগুলো সাইজ হবে ঠিকঠাক না হবে দেখে একটা জিনিস বাইরে অফলাইনে কেনা দোকান থেকে, সেটা অনেক ভালো।
সেটা অনলাইনে জিনিস ভালো সাইজে হয়, আর মেশো ভীষণ ভালো, প্রোডাক্টও ভালো দেয়। তো আমি তোমাদের ওপর ছাড়লাম, তোমরা দাদাকে বোঝাও যে বাচ্চা কচি কাচাদের তো জিনিস দিতে লাগে বলো, পুজো পুজো আর্চার সময় বড়রা নাই বা পড়লো, কিন্তু বাচ্চাদের তো জিনিস দিতেই লাগে, তোমরাই বোঝাও, আমি তো বুঝেই পাচ্ছি না।
তুমি তো বলতে তো পারতে, বলে
আচ্ছা আমার ভুল হয়ে গেছে, আমি বলবো টাইম মতো। আমি এবার থেকে যদি কোনো জিনিস অর্ডার করি আগে থাকতে তোমাকে জানিয়ে দেবো। আমি বললাম তো আমার ভুল হয়ে গেছে।
প্রবলেম হয়ে যায় না, বলছে ফোন করে যে আপনার একটা পার্সেল আছে, কে কোথা থেকে কে বলছে, হঠাৎ করে বলছে পার্সেল আছে, পাঁচশো উনআশি টাকা রেডি করবেন, খুচরো আনবেন, আবার খুচরো আনবেন বলছে।
আমি তো আমি তো ভেবেছিলাম, শোনো আমি তো ভেবেছিলাম তোমার হাফ প্যান্টও অর্ডার করে দেবো, কারণ তোমার হাফ প্যান্টটা ছিঁড়ে গেছে দেখছি অনেক দিন থেকে, তো তুমি অর্ডার দিচ্ছ না, অপেক্ষায় বসে রয়েছো, পুজো কাছে আসবে তারপর অর্ডার দেবো, পুজোর পর জিনিসটা পরবো। তাই ভাবলাম যে হাফ প্যান্টটা দিদি, তারপর ভাবলাম যে তুমি তো পছন্দ করে রাখোনি।
আমারটা হবে না তো,
না না আমি তো ভাবলাম যে তুমি আমার জিনিস পছন্দ করে পরবে না, তোমরাই বলো। হ্যাঁ সব বাড়িতেই সবার বরেরা বউয়ের পছন্দ মতো জিনিস পরে, কিন্তু আমার একটা বর আছে যে আমার পছন্দের কিছু পরে না, হাফ প্যান্টও পরে না আমার পছন্দের। এটা আমার রাগ হয় না বলো? আমার কত আশা ছিল যে হাফ প্যান্ট পছন্দ করে রেখেছি মেশো থেকে, আমি ওটা অর্ডার দেবো, কিন্তু না দিলে তো পরবে না।
তুমি যে হাফ প্যান্ট পছন্দ করবে সব দেখবে যে থাইয়ে টাইট হয়ে যাচ্ছে, উঠছে না, আর বস্তার মতন মোটা মোটা।
মোটেও না, মোটেও না,
ওইসব জিনিস ভেতরে পরার জিনিস একটু কমফোর্টেবল জিনিস নিতে হয়, মোটা মোটা বস্তার মতন জিনিস নিলে হয় না।
হুম আর মোটেও না। আর হাফ প্যান্ট কেউ ভেতরে পরেও না, হাফ প্যান্ট এমনি পরে বাইরে ঘুরে বেড়ায়।
হ্যাঁ, হাফ প্যান্ট পরে আমি কলকাতায় যাবো নাকি? সেই সব যারা করে করে, আমি ভেতরেই পরি। আমি এখান থেকে একটু বাইরে বেরোলে আমার ফুল প্যান্ট থাকে, ভেতরে হাফ প্যান্ট ছোটো হলেই হয়, ওই বস্তার মতন হাঁটুর নিচে পর্যন্ত ঝুলবে।
আচ্ছা বাবা, আচ্ছা তুমি তোমার পছন্দ, আমার পোড়া কপাল, তুমি তোমার পছন্দ মতনই তুমি পরো, সবার বাড়িতে সবার বররা বউদের পছন্দ মতো জিনিস পরে, আমার তো সেটা হবে না। তোমরাই বোঝাও, তোমাদের উপর ছাড়লাম যে দাদাকে ভালো করে বুঝিয়ে দিও, কিন্তু কিছু করার নেই, আমি পারছি না বোঝাতে, তোমাদের উপরেই ছাড়লাম আমি।
হাফ প্যান্ট নিজেরটা নিজের কি দিয়েছো? নিজের দাওনি কিছু?
না আমার লাগবে না, আমার অনেক আছে।
এই তো প্রত্যেক বছরই শুনি আমার কিছু লাগবে না, আমি কাউকেই দেবো না কোনো পুজোতে এবছর, আর কিছু লাগবেও না। তারপর এক এক করে আস্তে আস্তে করে এর জন্য ওর জন্য তার জন্য, ঠিক পুজোর ঠিক আগে আগে সবারই দেখা যায় হয়ে যায়, আমার বাদ দিয়ে।
না আমার লাগবে না, আমার আমি শুধু জুতো কিনবো।
ওই তো আমার কিচ্ছু লাগবে না, আমি শুধু জুতো কিনবো। এবার জুতোর জুতোটা যেই হয়ে যাবে, শুধু জুতো, সবাই জামা কাপড় পরছে, তারপরে আরেকটা কিছু হলো, তারপরে এটা হলো, তারপর ওটা হলো, এরকম করতে করতে সবই হয়ে যাবে।
না একটা না একটা শাড়ি আছে, একটা শাড়ি আছে, নতুন শাড়ি আছে, আর একটা শাড়ি তো দিয়েছিলে, ওটা তো পরিনি, ওটাও নতুন আছে। দুটো শাড়ি আপাতত আছে নতুন। আর কুর্তিগুলো লোড করে রেখেছি, তোমার যদি পছন্দ হয় তুমি একটা গিফট করো, নাহলে জুতোই দিও, জুতো হলেই হয়ে যাবে।
এই তো বেরোচ্ছে আস্তে আস্তে। তাহলে কুর্তিগুলো লোড করে রেখেছি, জুতো, আবার কথা এমন যে পছন্দ হলে দিও।
ও সব ভিজা,
ভালো কুর্তি। আর কি কি শুনি?
আর কিছু লাগবে না। আর মেয়ের জুতো
মেয়ের জুতো, তোমার জুতো, কুর্তি হয়ে গেল। আর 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 এই তো বেরোচ্ছে সব এক এক করে।
তোমার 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 শ্বশুরকে দেবে, তোমার শাশুড়িকে দেবে, তোমার মাকে দেবে, তোমার বাবাকে দেবে, আদার্স বাড়িতে সবাই রয়েছে টুকটাক করে, তাদের দেবে না নাকি? পুজো বছরে একবার পুজো, পুজোতে সবাইকে দিতে হয় গিফট,
হুম। আর আমার আমার জন্য হাফ প্যান্ট,
বছরে একবার মা আসে। তো তুমি জামা অর্ডার করো না, তো আমি কি বারণ করেছি?
সেই পয়সাটা কে দেবে?
তুমি দেবে, তুমি তো মালিক মানুষ, আমি কি রোজগার করি নাকি? রোজগার তো তুমি করছো, তুমি তো এখন সব থেকে বড় মালিক তুমি। তোমরাই বলো, মেয়েরা কি রোজগার করে? মেয়েদের কাছে কি টাকা থাকে? সবই থাকে পুরুষদের কাছে। তো পুরুষরা টাকা দেবে না তো কি মেয়েরা দেবে? আমার কাছে আমি আমি সব সব মহিলাদেরকেই বলবো, মহিলাদের কাছে টাকা থাকলেও বলবে নেই, তো পুরুষদের কাছে তো অ্যাটলিস্ট থাকেই সব সময় জন্য। আর পুরুষরা তো হয়ই খরচা করার জন্য, বলো তোমরাই বলো।
হ্যাঁ, ভালোই চলবে, ওইভাবেই চলবে আর কি। ঠিকঠাক করে বলো আর কি কি অর্ডার করেছো, ঠিকঠাক করে বলো।
এই তো ভালো, এই দুটোই, আর কিছু অর্ডার করিনি। এই তো জীবন, তুমিই তো দেবে, এই তো ভালোবাসা। কার বর কাকে এত ভালোবাসে বলো? আমার বর আমাকে ভীষণ ভালোবাসে। ওই বউ এখন একটু রাগ করবে, পরে আবার টুকটুক করে সব জিনিসটাই দিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে। আরও আরও টপে তোলো, আরও তোলো।
কেন আর টমেটো তোলার কি আছে? এই তো পুজোর সময় তো দেবেই আবার।
ঠিক আছে, দেখছি কি দেওয়া যায়।